যদি Bangladesh এর সাংবাদিকরা সবাই বসে সিদ্ধান্ত নেয় আমরা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, তাহলে 3 দিনের ভেতরে দেশ পরিবর্তন হয়ে যাবে বলে মন্তব্য করেছেন মানবজমিন পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরী। মানবজমিনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পত্রিকাটির ইউটিউব চ্যানেলে সম্প্রতি প্রকাশিত হয়েছে প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরীর একটি আলোচনা। মতিউর রহমান বলেন, যেভাবে এখন সংবাদ মাধ্যমের পালাবদল ঘটেছে আমি এমন কখনো দেখিনি। এখনও আমরা নিয়ন্ত্রিত সাংবাদিকতায় আছি, মুক্ত সাংবাদিকতায় নেই। পতিত সরকারের দলীয়করণের কারণে সংবাদ মাধ্যম রাজনৈতিক দলের অফিসে পরিণত হয়েছিল। এটার ভেতর থেকে বেরিয়ে আসা এখন বড় Challenge, কিন্তু আমরা একতাবদ্ধ না, তাই এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হচ্ছে না। আমাকে একজন পশ্চিমা কূটনৈতিক বলেছিল, যদি Bangladesh এর সাংবাদিকরা সবাই বসে সিদ্ধান্ত নেয় আমরা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, তাহলে 3 দিনের ভেতর দেশ পরিবর্তন হয়ে যাবে। শেখ হাসিনার সময় তিনি আমাকে একথা বলেছিলেন। সাংবাদিকরা নিজেরাই মধ্যপন্থা বন্ধ করে দিয়েছে, হয় পক্ষে থাকে না হলে বিপক্ষে থাকে, মাঝামাঝিতে থাকতে চায় না তারা। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।